আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছি সিরাজ চুই গোস্ততে ট্রেডিশনাল ফুড খেতে। আমার মতো যারা ট্রেডিশনাল ফুড পছন্দ করেন তারা সিরাজ চুই গোস্ততে চলে আসতে পারেন। আর এখানকার ট্রেডিশনাল ফুডের মধ্যে রয়েছে Chuijhal দিয়ে গরুর মাংস অথবা খাসির মাংস। আমার যেহেতু গরুর মাংস খুব পছন্দ, আমরা চলে আসছি এখানে গরুর মাংস দিয়ে Chuijhal খেতে। ওদের পরিবেশটা আসলে খুব চিমচাম। বনশ্রীর মতো এরিয়াতে একদম মেন রোডের সাথে এত সুন্দর একটা জায়গায় সুন্দর একটা পরিবেশ। প্রথমেই আমরা চলে আসছি, এসে গ্লাসের পাশে বসেছি, যেখান থেকে রাস্তা একদম পুরোপুরি দেখা যায়। এরপর আমি আর আরিফা ডিসিশন নিচ্ছি কে কি খাবো, এবং সেখানে বসে যখন আমরা মেনু দেখছিলাম, ওদের মেনুতে আগেই বলে দিলাম আপনাদের রয়েছে গরুর মাংসের Chuijhal এবং খাসির মাংসের Chuijhal। যেহেতু আমরা দুজনই গরুর মাংস পছন্দ করি, আমরা দুজনই গরুর মাংসের Chuijhal নিব। এবং আরিফা আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল কি খাবা, তুমি কোনটা নিবা আমি কোনটা নিব, সেটা নিয়ে আসলে আমাদের মধ্যে বাকবিতণ্ডা চলতেছে। এরপর যখনই আমরা খাবার অর্ডার দিয়েছি, খাবার অর্ডারের সাথে আমাদের চলে আসছে হচ্ছে এখানে একটা ঘি দিয়ে যায় একটা পাত্রতে, যেখানে আপনি ভাতের সাথে ঘি নিতে পারবেন। এবং আমরা নিয়েছিলাম ওদের ডালটা, ওদের এই ডালটা ওদের স্পেশাল একটা ডাল। এর সাথে নিয়েছিলাম হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে পেঁয়াজ ভর্তা। আর ওদের একটা অন্যরকম স্পেশালিটি হচ্ছে ভাতের মধ্যে যে ঘি দেয়, এটা আসলে খুব মজা লাগে ঘি দিয়ে ভাত খেতে। ওদের বিশেষত্বটা হচ্ছে ওরা যে মাংসটা আপনাকে দিবে সেটা আপনি আপনার পছন্দ মতো চয়েস করে নিতে পারবেন। ওরা বিশাল একটা বল নিয়ে আসবে এবং এর মধ্যে অনেকগুলো মাংসের টুকরো থাকবে। আপনার যে টুকরোটা পছন্দ হবে আপনি সেই টুকরোটা পছন্দ করে নিতে পারবেন। ওদের প্রাইসটা অনেক বেশিও না, অনেক কমও না, এবং ছোট্ট একটা মেনুর মধ্যে ওদের সবগুলো আইটেমের প্রাইস দেওয়া আছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কিন্তু আমার যতটুকু মনে আছে, আমরা Chuijhal যেটা নিয়েছিলাম গরুর মাংসের, সেটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। ভাতের প্রাইস আর অন্যান্য প্রাইসের ডিটেলসগুলো আপনাকে দেখে নিতে হবে মেনু থেকে, যেটা আমি এখনো মুখস্থ করি নাই। এই যে আপনাদের জন্য আমি মেনুর ছবিটা নিয়ে নিচ্ছি, কিন্তু এখান থেকে আপনারা প্রত্যেকটা আইটেমের প্রাইস দেখে নিতে পারবেন। এবং চুই গোস্তর প্রাইস গরুরটা মাত্র 200 টাকা, খাসিরটাও 200 টাকা, এবং এর মধ্যে কোনো তফাৎ নাই। এছাড়া ওদের রয়েছে একটা স্পেশাল লাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে 100 টাকা। লাচ্ছিটার টেস্ট আসলেই খুব মজাদার, যদিও আমি এটার ভিডিও করতে ভুলে গেছি। আর Chuijhal খাওয়ার সময় একটা জিনিস মনে রাখতে হবে, ওদের চুইঝালটা একটু ঝাল, যে ঝালটা আসলে মুখে ধরে। তো এই ঝালটা খাওয়ার পর যখন আপনি ওদের মালাই লাচ্ছিটা খাবেন, সেটা আসলে আপনার মুখকে অন্যরকম একটা টেস্ট দিবে, এবং আমার কাছে সেটা খুবই বেশি ভালো লাগছে। যখন Chuijhal খাইছি তখন ঝালে ফুয়াইছি, আর যখন মালাই লাচ্ছিটা খাইছি তখন মনে করেন মিষ্টিতে মুখটা ভরে গেছে। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে, যদি আপনি ঝাল লাভার হন তাহলে আপনার জন্য সিরাজ চুই গোস্তের মাংসটা অবশ্যই আর গরুর মাংসটা খেয়ে টেস্ট করে দেখবেন, আর মালাই লাচ্ছিটা অবশ্যই টেস্ট করে দেখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।